হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আবারও নতুন করে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম দীর্ঘ এক সপ্তাহ পর। তো বাংলাদেশে কি হয়ে যাচ্ছে আশা করছি এটা আসলে সারা বিশ্বের সবারই কাছে অজানা নেই। আর এখন দীর্ঘ এক সপ্তাহ ইন্টারনেট ছিল না, ইন্টারনেট কানেকশন ছিল না, এই জন্য আর কি আপনাদের সাথে দেখা হয়নি। তো আজকে নতুন করে আবার হাজির হলাম। যদিও এখন ফেসবুক এখনও চালু হয়নি, তো ইউটিউবটা চালু হয়েছে, তো এই জন্য ব্লগটা শেয়ার করছি। এখানে তুলে দিয়েছি হচ্ছে ছোটো মামামের জন্য দুধ। আর মনির বাবাকে বলেছিলাম যে আমার অনেকদিন ধরে একটা কাঁঠাল খেতে ইচ্ছা করছে। তো যদিও আমার হাজবেন্ড ও চা মানে একটু শক্ত চালে চালের মতন রোয়া এটা পছন্দ করে, আর আমি একটু নরম একটু মুড়ি দিয়ে মেখে খাওয়া যায় এরকম রোয়া পছন্দ করি, তো ওইরকমই আনতে বলেছিলাম। তো অনেক খোঁজাখুঁজি পরে নিয়ে আসছে, বললো যে বেশিরভাগ কাঁঠালই কাঁচা ছিল, তো কয়েকদিন রেখে পাকাতে হবে। তো যাই হোক, এই রোয়া এখন ভাঙছি, সবাই মিলে খাবো। যেহেতু এখন অনেক গরম পড়েছে, কোনো কিছু খেতেও ভয় লাগে, আর কাঁঠাল তো তো গরমে খেলে অনেক সমস্যা হয়। তো দেখা যাক কি হয়। আর আমি বলে রাখছি এই ভিডিওটা গত কয়েকদিন আগের ভিডিও, যে কারণে আজকে শেয়ার করছি। যেহেতু নেট ছিল না, নেট কানেকশন, সেই কারণে আর কি ভিডিওগুলো করে রেখেছি ঠিকই, আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু নেট কানেকশন ছিল না বলে শেয়ার করতে পারিনি, সেগুলোই এখন নতুন করে শেয়ার করছি। আর এদিকে তো আমার গ্যাসের চুলার বারোটা বেজে গেছে, তো গ্যাসের চুলাটা আগে পরিষ্কার করে নিলাম সুন্দর করে। তো এখন দেখা যাক কি রান্না করা যায়। তো একটা কিছু তো তুলে দেব। তো এখানে একটু গরম জল করছি, বড় মামামকে এখন তোলা দুধটা খেতে দেই। ওর যেহেতু ডাক্তার দেখিয়েছি, ওর ক্যালসিয়ামের একটু প্রবলেম ছিল, তো আরও অন্যান্য প্রবলেম আছে, মানে প্রবলেম বলতেও মাঝে মাঝে বলে পেট ব্যথায়, পা ব্যথা, যাই হোক, তো ঠিকমতো খেতে চায় না, সব বাচ্চাদের এই একই সমস্যা। তো একটু অসুস্থ হয়ে পড়েছিল, পেটে একটু সমস্যা হয়েছিল, এই জন্য দুধটা, গরুর দুধটা ওকে দিচ্ছি না, কেনা দুধ দিচ্ছি, মানে ডাক্তার যেটা সাজেস্ট করেছে সেই দুধটাই দিচ্ছি। এদিকে মনির বাবা বসে টিভি দেখছে, আমিও টিভি দেখছিলাম, ওদেরকে পাস্তা করে দিলাম। আর এদিকে গ্যাসে ভাত তুলে দিয়েছি। গত কয়েকদিন হলো রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে, তো আমিও আর বলছি না বরকে, আর বরমশাইও এদিকে খেয়াল করছে না যে রাইস কুকারটা একটু সারতে হবে। প্রথমে বললো যে একটা নতুন কিনে নিয়ে আসি, কারণ এই রাইস কুকারটা অনেক দিন হয়ে গেল, তো নতুন হয়তো কিনবে যদি এটা না সারতে পারে।
তো আসলে পাতিলে ভাত রান্না করা খুবই ঝামেলার বিষয় হয়ে যায়, হয় ভাত নরম হয় না হয় শক্ত হয় এরকম আর কি। তো ভাতের মার গাললে বেশি ভালো হয়। আর এদিকে ডিমগুলো আমি ফ্রিজে তুলে রাখছি সুন্দর করে। আর লেবু, লেবুর দেখেন কি অবস্থা, সবার বাড়িতে কম বেশি এরকম ফ্রিজে লেবু শুকিয়ে একবার চুরচুরি হয়ে যায়, খাওয়ার কথা কারো মনে থাকে না। আমাদেরও সেম প্রবলেম, যেদিন মসুরের ডাল করা হয় সেদিন আমার হাজব্যান্ড লেবু খোঁজে যে লেবু না নিয়ে এসেছিলাম, কই লেবু দাও কেটে দাও। তো তখন দেখা যায় যে লেবু হয় শুকিয়ে গেছে না হয় পচে গেছে। আর এদিকে কাঁঠাল খাওয়ার পর কাঁঠালের বিচিগুলো ধুয়ে রোদে শুকাতে দেব। তো কাঁঠাল আসলে এমন একটা জিনিস, কাঁঠালও খাওয়া যায়, কাঁঠালের বিচিও খুব ভালো লাগে। এটার ভর্তা তো আমার বেশি ভালো লাগে, ভাজির থেকে ভর্তাটাই আমি বেশি পছন্দ করি। তারপরে বিভিন্ন নিরামিষ সবজি বলেন, মাছের তরকারি বলেন, যেটাই বলেন। তো আজকে ভাবছিলাম একটু পুডিং করব, সেই জন্য আর কি দুধটা একটু বেশি করে নিয়েছি। আর পুডিংটা মানে এমন হয় যে পুডিংটা করলে মানে আমি একদম খেয়ে ফেলি সবখানে পুডিং। তো যাই হোক, গরমের মধ্যে আর রাত্রে কিছু কাঁঠাল ছিল, তো রাত্রে আর কাঁঠাল খাওয়ার রিস্ক নেইনি, যেহেতু আমার শরীরটা ভালো নয়। আবার কাঁঠাল খেয়ে কি আবার কি বিপদ বাজিয়ে ফেলবো, যেহেতু দুইবার এর আগে হাসপাতালে ভর্তি হয়েছি। তো মামাম বড় মাম বলছিল একটু বড়া করে দাও, এর জন্য আর কি কাঁঠালের রস দিয়ে বড়া করছি। একটু চালের গুঁড়ো, ময়দা আর হচ্ছে আখের গুড় নিয়েছি, তো এটা দিয়ে বড়া করব। তো ওকে বেশি দিব না, বাচ্চাদের বেশি দিব না, যেহেতু তেলের জিনিস। তো আমারও বেশি ভালো লাগে কাঁঠালের বড়াটা, একদম তালের মতো লাগে। আপনারা করে খেয়ে দেখবেন, কাঁঠালের বড়া কিন্তু কাঁঠালের মতো লাগে না, একদম তালের বড়ার মতন লাগে। এটা আমার মার কাছে শেখা। মা যখন বাসাতে কাঁঠাল বেশি হয়ে যায়, সবাই খেতে খেতে অভুক্তি ধরে গেছে, আর খেতে মন চাচ্ছে না, তো ফল জিনিস সেটা তো আর নষ্ট করা যায় না, তখন এরকম রস করে মা সুন্দর করে কাঁঠালের বড়া বানায়। তো আমিও সেটা বানালাম। এক মুহূর্তে শেষ হয়ে গিয়েছিল। আমার বর ও বলছিল যে বড়াটা ভীষণ ভালো হয়েছিল। তারপরে দেখা যায় বাসায় কলা থাকলে অনেক সময় কলার যে খোসাটা সেটা কালো হয়ে যায়, অনেকে কলা খেতে চায় না, এই কারণে কলা দিয়েও এভাবে বড়া করে খাবেন, ভালো লাগবে আশা করছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এ পর্যন্তই রাখছি।
আপনারা সবাই আমাকে এভাবে ভালোবাসবেন আর আমার পাশে থাকবেন, এটাই আশা।
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।